যে মানুষ মাত্রই তো এটা করে, প্রশংসায় হৃষ্ট নিন্দায় দুঃখিত হয়, এটা কোনো অদ্ভুত ব্যাপার নয়। তবে সাধকের পক্ষে এই দুর্বলতা অতিক্রম করা নিতান্ত প্রয়োজন। স্তুতি নিন্দায় মানে অপমানে অবিচলিত থাকবে, কিন্তু তা সহজে হয় না, সময়ে হবে। সেটা সময়ে হয়, চিন্তা করলে হবে না, তাড়াহুড়ো করলে হবে না। কিন্তু আমাকে লক্ষ্যটা স্থির রাখতে হবে যে আমাকে দ্বন্দ্বাতীত ভূমিতে আমাকে যেতে হবে। বারবার আমি যদি গীতা পড়ি, আমি যদি চণ্ডী পড়ি, আমি যদি ভাগবত পড়ি, আমি যদি শ্রী অরবিন্দের লেখা পড়ি, আমি যদি কথামৃত পড়ি, আমি যদি যারা পথ দেখিয়ে গেছেন, মহাভারত বলছেন না, যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন যে ধর্মরূপী যে বকরূপী ধর্মকে ক পন্থা, পথ কি, কোন পথে আমরা চলবো? তখন বলেছিলেন না ধর্ম যে সবাই তো সব জল আনতে গিয়ে সবাই তো মারা গেল, কেউ তার প্রশ্নের উত্তর দিতে পারলো না। পাঁচ চার ভাই যুধিষ্ঠিরই প্রশ্নের উত্তর দিলেন। এটা বিরাট বনপর্বের একটা বিরাট অধ্যায় মহাভারতের। সেখানে বললেন না যে এখানে নানা মুনির নানা মত, কোনো দিকে কারোর মিল নেই, ভিন্ন মতম, এমন কেউ লোক নেই যার মুনিদের যাদের মত এক আছে, নানা পথ নানা মত। তাহলে পথটা কি? মহাজন জৈন গতস্য পন্থা, এটা একদম একটা প্রবাদের মতো হয়ে গেছে। মহাজন মহাজ্ঞানী যে পথে করে গমন হয়েছেন চিরস্মরণীয়, আমরাও সেই ধ্বজা লক্ষ্য করি, সেই পথ অনুসরি হব বরণীয়। বাংলা কবিতা হেমচন্দ্র ঘোষের আছে, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মহাজ্ঞানী মহাজ্ঞান মহাজন যে পথে করে গমন। তাহলে যারা আমাদের এগুলো বলে গেছেন, তাহলে সেই পথটা আমাদের অনুসরণ করতে হবে। আমার গুরুই আমার কাছে ভগবান, আমার গুরুই মহাজ্ঞানী মহাজন, তাই তিনি যা বলেছেন সেটা যদি আমি অভ্রান্তভাবে আমি অনুসরণ করতে পারি, সেটা তার কৃপাতেই হবে। আমি অনুসরণ করবো এটা বললে কিন্তু হবে না, সেখানে অহংই বাড়বে। আমি করছি বললে হবে না, এ আমি কোন আমি? বলছি তুমি তো নিজেকে জানোই না তুমি কে। সেই জন্য বলছেন যে নিজেকে মনের উপরে উঠতে হবে, মনের মনকে কথা কইতে দেবে না। তোমার আমার অন্তরের গভীরে দৃষ্টিটা দিতে হবে, সেখানে আমার কি ভাব সেটা দেখতে হবে, সেটা সেখানে কি জাগছে আমি দেখতে পাবো। আমি যদি স্থির হই, আমি যদি শান্ত হই, আমার ভিতরে কি জাগছে আমি অবশ্যই দেখতে পাবো, দেখতেও পাবো, শুনতেও পাবো। যে শব্দ হয়নি, নিঃশব্দ শব্দ আমি শুনতে পাবো কি বলা হচ্ছে। কান দিয়ে সেই শব্দ শোনা যায় না, অন্তরে সেই শব্দ শ্রুত হয়। ওই জন্য তো বেদের অপর নাম শ্রুতি। ঋষিরা তো মন্ত্রকে দর্শন করেছেন, শুনেছেন।
ধ্বনিটা শুনতে পেয়েছেন, তবে সেটা তো শিষ্যের কাছে বলে গেছেন। এই যে গায়ত্রী মন্ত্র, এই যে অত মন্ত্র আমাদের আছে, ঋগ্বেদ সামবেদ সব মন্ত্র, তারা তো মন্ত্রকে দর্শন করেছেন, প্রত্যক্ষ করেছেন, তারপরে সেটা শুনেছেন। শ্রুতি, কানে শ্রুত, অশ্রুত শব্দ শ্রুত হয়েছে। এই শব্দ বাইরে শোনা যাচ্ছে না, কিন্তু ভেতরে শোনা যায়, ভেতরে দেখা যায়। এরা বলে গেছেন। আমার সত্য চেতনাতে আমার দৃষ্টিটা রাখতে হবে, আমি এই নামরূপ নই। এটা স্বামীজির কথা মনে পড়ে যাচ্ছে একটা। স্বামীজি একদিন আমেরিকায় বক্তৃতা দেবেন, সব ঘর ভর্তি লোক, সেখানে সব বিরাট মানে আয়োজন হয়েছে। অনেকক্ষণ দেরি করছেন, উনি তো দেরি করতেন না, খুব সময় পাংচুয়াল ছিলেন। তা বাইরের ঘরে একটা বসে আছেন, ভেতরের ঘরে, স্টেজের ভেতরের দিকে। তখন সেখানে একজন মেম সাহেব এসছেন, এসে দেখছেন যে স্বামীজি আয়নার দিকে তাকিয়ে খালি পাগড়িটা ঠিক করছেন, মাথার পাগড়িটা। তখন বলছেন, বাবা ইনি এত সুপুরুষ, এত রূপের গর্ব যে পাগড়িটা কোথায় পরবেন বুঝতে পারছেন না, খালি এদিকে রাখছেন ওদিকে রাখছেন। তখন না মনে মনে একটুখানি বলি, ইনি আবার বক্তৃতা দেবেন, এখনো যেতে পারলেন না, ইনি ইনি কি বক্তৃতা দেবেন, মনে একটা তাচ্ছিল্যের ভাব এসেছে। তখন স্বামীজি তার দিকে তাকিয়ে যখন পাগড়িটা রাখলেন, তখন কি বললেন, বললেন আমার মাথাটা কোথায়, দেহটা কোথায় আমি দেখতে পাচ্ছিলাম না, তাই পাগড়িটা যে কোথায় বসাবো সেটা বুঝতে পারছিলাম না। তখন সেই মেম সাহেব কেঁদে লজ্জায় পায়ে প্রণাম করছে যে আমার ভুল হয়ে গেছে ভাবাটা। মানে তিনি তো মনের কথা পড়ে ফেলেছেন যে তাকে তাচ্ছিল্য করছে যে এত সুন্দর দেখতে, তাই সাজতে চাইছে আয়নার সামনে দাঁড়িয়ে। বলছেন আমি পাগড়িটা যে কোথায় রাখবো, আমার দেহটা মাথাটা খুঁজে পাচ্ছি না। দেহবোধের অতীত হয়ে রয়েছেন স্বামীজি। তখন তিনি বলতে যাচ্ছেন, এই অবস্থা তো সোজা ব্যাপার না। এই এই জন্যই স্বামীজি তো অতিমানব জগতের কথা জেলের মধ্যে পনেরো দিন ধরে শ্রী অরবিন্দকে বলেছিলেন। শ্রী অরবিন্দ তো নির্বাণ লাভের পরে গীতার সাধনায় সিদ্ধ হয়ে যোগে যখন জেলে গেছেন উনিশশো আট সালে, তখন স্বামীজি পনেরো দিন ধরে, সবাই জানি আমরা এটা, অর্থাৎ তার কণ্ঠস্বর তিনি কোনোদিনও শোনেননি, কিন্তু পরবর্তীকালে তিনি বলেছেন যে নীরদবরণকে যেটা এটা অতিমানব জগৎ চেতনার কথাই তিনি বলেছেন। মানে আমাকে কি করতে হবে, শ্রী অরবিন্দের নিজের ব্যক্তিগত ব্যাপারে কি সাধনার পথে এগোতে হবে সেটা বলে গেছিলেন।
যাই হোক, তাহলে আমাদের চেতনাতে, আমাদের গভীর চেতনায় থাকলে প্রশংসায় হৃষ্ট, নিন্দায় দুঃখিত হওয়া চলবে না। এই দুর্বলতাকে আমাদের স্তুতি, নিন্দা, মান, অপমান, এটা তো বারবার বলছে সুখ দুঃখে সময় কৃত্বা লাভালাভ জয়া জয়, তত যুদ্ধায় যুদ্ধস্য, তারপরে তুমি যুদ্ধ করো, তোমার কোনো পাপ হবে না। সংসারে তো প্রতিনিয়ত আমাদের যুদ্ধ করতে হচ্ছে, বাইরের সঙ্গে নিজের ভেতরের সঙ্গে যুদ্ধ করতেই হবে, যুদ্ধ ছাড়া থাকা যায় না। কুরুক্ষেত্র তো বাইরের প্রতীক নয়, ওটা আমাদের একটা নিজেদের জীবনেরই প্রতীক কুরুক্ষেত্র। অর্জুন তো মানব সমাজের প্রতিনিধি। তাহলে স্তুতি নিন্দায় মানে অপমানে অবিচলিত থাকতে গেলে আমার সত্য চেতনার অবস্থা, দৃষ্টি গভীরে দেখতে হবে, গভীরে আমাদের অন্তরে তাকাতে হবে, সেখানে কি ঘটছে, কি ঘটছে দেখতে হবে। বাইরের চেতনায় থাকলে হবে না। কিন্তু বাইরে আমার গুরুদেব বলছেন সংসারে থেকে বাইরের কাজকর্ম সবই করবে, কিন্তু চেতনাটা ভিতরে রাখবে, দৃষ্টিটা। বাইরের চৈতন্য এলে ভিতরের চৈতন্য তাকে যদি গ্রাস করে নেয়, তাকে বশীভূত করে, তাহলে সব ঠিক এগিয়ে যাবে ভাগবত উদ্দেশ্যের দিকে, ভাগবত উদ্দেশ্যের দিকে।